আমরা নারী, আমরা সব পারি, আমরা যেমন ভাঙতে পারি আমরা তেমন গড়তেও পারি। রিসেন্টলি এই কয়েকটা বছর হলো এই যে নারী, নারী কথাটা শুনলেই না নিজেরাই নারী হয়ে ভয় পেয়ে যায়। কারণ যে রূপ দেখতে পাচ্ছি, কখনো বা দেখতে পাচ্ছি একজন নারী তার শাশুড়ি মাকে বা পিসি শাশুড়ি মাকে মেরে কিভাবে সেই বডিটাকে কিছু একটা করতে চাইছে, কখনো বা আবার এটা দেখতে চাইছি একটা নারী তার সন্তানকে মানুষ করবার জন্য নিজের প্রাণটা পর্যন্ত বিসর্জন দিয়ে দিচ্ছে, কখনো বা আবার এটাও দেখতে পাচ্ছি নিজের মা নিজের সন্তানকে ফেলে রেখে চলে আসছে, মানে একজন নারী পরকীয়ার টানে। মানে একই অঙ্গে কতগুলো রূপ আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো আজকে হচ্ছে নারী দিবস। তো আজকের এই দিনে আমার বেশিরভাগ ভিউয়ার্স যেহেতু আমার দিদি ভাই, আমার কাকিমা, জেঠিমা, আন্টি, তো তাদের জন্য আমার তরফ থেকে জানাই নারী দিবসের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার থেকে যারা বড় আছো তাদেরকে জানাই আমার তরফ থেকে প্রণাম। তো চলো ভিডিওর মেন প্রসঙ্গে আসা যাক। আর আজকে যেহেতু এইরকম একটা দিন, সেখানে বাচ্চার মাকে নিয়ে কিছু কথা বলবো না, এটা তো হতেই পারে না, তাই না? আজকে বাচ্চার মা কিন্তু অনেক কিছু ক্লিয়ার করলো। প্রথমত যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখো বেশ কয়েকদিন কিন্তু এই রটনাটা রটানো হচ্ছে, এবং কে রটাচ্ছে? বাচ্চার মায়ের ফরে যেই সমস্ত ক্রিয়েটার তথা ভিউয়ার্সরা থাকে বা এতদিন আছে, তারা কিন্তু এইরকম একটা রটনা রটাচ্ছিল যে বাচ্চার মায়ের অ্যাকাউন্ট থেকে যেই সমস্ত টাকা গায়েব হয়ে যাচ্ছে, যদিও বা এগুলো বাচ্চার মাই জানিয়েছে, প্রথমে পাঁচ হাজার, তারপরে পনেরো হাজার, তারপর এই যে দু লাখ পাঁচ লাখ, এগুলো যদিও বা আমরা এই ওয়াইটি প্ল্যাটফর্ম থেকেই জানতে পেরেছি। তো সেখানে রটনাগুলো যে রটানো হচ্ছিল সেগুলো কারা রটাচ্ছিল? বাচ্চার মায়ের ফলে যেই সমস্ত ক্রিয়েটার তারাই কিন্তু রটাচ্ছিল যে এই টাকাটা কে নিয়েছে, ল্যাটা। এবং তার জন্য ল্যাটা ক্লারিফিকেশন দিতে চলে এলো যে আমি কেন নেব, আমি আমার চাকরি ছেড়ে তার কাছে এসেছি, আমার আঠেরো মাস নষ্ট করেছি, আমি যদি মন করতাম ওই আঠেরো মাসের আমার জীবন নষ্ট হওয়ার জন্য আমি একটা কিন্তু মোটা অঙ্কের টাকা তার কাছ থেকে ডিমান্ড করতে পারতাম। ইনডাইরেক্টলি কিন্তু সে এইরকমটাই বোঝাতে চাইছিল। তারপরে তার আইডির নাম থেকে বাই বাই গুড বাই, তারপরে তোমার আরও প্রোফাইল পিকচার চেঞ্জ করে এখন কিন্তু সে সত্যি কয়েকদিনের জন্য মনে হয় গুড বাই হয়ে গেছে। কারণ বারংবার আমি আমার ভিডিওতে বলেছি এটা কিন্তু একটা নিছক প্ল্যান মাত্র, যেহেতু সামনে কেসের ডেট এগিয়ে আসছে সেই কারণেই এরকম একটা প্ল্যান। আমার সেই জায়গাতেই সন্দেহ লেগেছিল যে এই বাচ্চার মায়ের পরে খুব ভালো একজন ভিউয়ার জানো আনা ড্যাশ আনা, সে কেন তার সাথে এই ল্যাটা বাইকে করে গেছে, এই কথাটা কেন অন্যান্য ভিউয়ার্সদের আইডিতে গিয়ে বা ভিউয়ার্স বলছি অন্যান্য ক্রিয়েটারদের আইডিতে গিয়ে কমেন্ট করবে? সে তো নিজের ভিডিওতেও বলতে পারতো, কিন্তু না, সে অন্যান্য মানুষের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছিল। এবং সেটা আবার কে করছিল? বাচ্চার মাকে খুব ভালোবাসে, সে কি ইচ্ছা করে এইরকম রটনা রটাতে চাইবে যে সেই দিনকে ওই বাইকে মানে এই ল্যাটার বাইকে বাচ্চার মাই ছিল? তখনই আমার সন্দেহ জেগেছে, তার মানে কিছু তো একটা গোট পাকানো হচ্ছে। তবে এখন গিয়ে ক্লিয়ার বুঝতে পারা গেল, যেখানে বাচ্চার মা আজকে নিজের মুখেই বলল যে আমি তোমাদেরকে আমার যে এই টাকার বিষয়টা নিয়ে অনেক কিছু ক্লিয়ার করলাম, এবং সেই ক্লিয়ারের মধ্যে কি জানা গেল যে কোনো রকম একটা ওর ব্যাংক কি বলবো অন্য অ্যাকাউন্টে চেঞ্জ করেছে, যাই হোক এরকম কিছু একটা বললো, আমি কিছু বুঝতে পারলাম না। এবং রিলেশনশিপ যে কারণে ওই নাকি ট্রানজাকশানটা করেছে, বাট ও নাকি বুঝতে পারেনি বা ভুলে গিয়েছিল, এরকম কিছু একটা বললো। দেখো, টাকার মতো একটা বিষয়, সেটা নিয়ে কেউ ভুলে যাবে এটা কখনো হতে পারে? প্রথম কথা, তুমি টাকা নিয়ে তোমার টাকা গায়েব হয়ে যাচ্ছে, সেটা নিয়ে তুমি এক বছর আগেও আমি যে শূন্য অবস্থায় ছিলাম, এক বছর পরেও আমি সেই শূন্য অবস্থাতেই ফিরে এলাম, এরকম টাইটেল তুমি দিতে পারছো, বাট যখন টাকাটা তুমি ফেরত পেলে তখন তুমি সেটা জানাতে ভুলে যাচ্ছ, এটা কি করে সম্ভব হতে পারে বন্ধুরা, কিভাবে? এবং আরও একটা বিষয় আমি আমার ভিডিওতে বারবার বলেছি, একটা মেয়ে যখন এইভাবে স্ট্রাগল করে টাকা ইনকাম করে, এটা তো আমাদেরকে মানতেই হবে যে বাচ্চার মা যবে থেকে তার শ্বশুর বাড়ি থেকে এসেছে, তারপর নতুন আইডি ওপেন করার পর সে যে টাকা ইনকাম করছে সেটা অবশ্যই কিন্তু নিজস্ব নিজস্ব চেষ্টায়, সেটা প্রমোশনাল ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, এফবি ভিডিও বলো, যাই বলো, নিজস্ব চেষ্টায় কিন্তু সে ইনকামটা করেছে। তাহলে নিজস্ব চেষ্টায় যখন কোনো মানুষ ইনকাম করবে এবং সেই টাকা যদি কেউ এইভাবে গায়েব করে দেয়, সে কিন্তু আর যাই হোক নাই হোক গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে পারবে না। দেখো, এখানে অনেকেই বলবে কেন ও তো পুলিশের কাছে গিয়েছিল, এই করছে ওই করছে সেই করছে, হ্যাঁ সেগুলো তো করতেই হবে, যে কোনো মানে ব্যাংকের কোনো রকম কোনো প্রবলেম হলে এইরকম অনেক কিছু করতে হয়। কিন্তু এই যে জিমে যাচ্ছে, জিম থেকে এসে পুরো দেড় দিন ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছে, কোনো মাথা মানে কোনো মেয়ের টাকা সম্পর্কে যদি এইরকম চিন্তা থাকে যে টাকাগুলো আমার কি হলো, এবং সেটা এক টাকা দু টাকা না অনেক টাকা, তারই যে সমস্ত সাপোর্টের ক্রিয়েটার আছে তাদের কাছ থেকেই জানা, সেই রকম টাকা গায়েব হয়ে গেলে এবং তারই টাইটেলে লেখা যে এক বছর আগে যেই অবস্থায় ছিলাম, যেই শূন্য অবস্থায় ছিলাম, এখনো সেই অবস্থায় ফিরে এলাম, তার মানে যদি দু চার পাঁচ হাজার টাকা যেত শূন্য কিন্তু হতো না। কারণ আমরা এতটুকুনি তো জানি যে একটা ব্লগার মান্থলি ঠিক কত টাকা ইনকাম করতে পারে, তার ভিউজ, তার প্রমোশনাল ভিডিও, তার রিলস ভিডিও, তার এফবি ইনকাম দেখে একটা মোটামুটি কিন্তু আমরা প্রত্যেকে আন্দাজ করতে পারি। আর এখন শুধু ক্রিয়েটাররা নয়, ভিউয়ার্সরাও এটা বুঝতে পারে। তো সেখানে শূন্য কথাটা কেন লিখলো, কেনই বা সে তার প্রমোশন সরি প্রমোশন বলছি, তার যে বিজনেস, সেই বিজনেসের জন্য জিনিসপত্র তুলতে পারছিল না, কেনই বা যেই মেয়ে গাড়ি করে জিনিস আনতে যায় মালপত্র, সেই মেয়ে ট্রেনে করে গেল, সত্যিই তার নিশ্চয়ই হাতে টাকা ছিল না, যেই কারণেই এই ঘটনাটা। তাহলে সে আজকে সবার সামনে কেন বললো না যে সত্যি আমার টাকা কোথাও একটা গায়েব হয়েছে, সেই নিয়ে কিছু একটা প্রবলেম হয়েছে, মানে অন্যরকম ভাবেও তো বলা যেতে পারতো, যেখানে মানুষ বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি এই টাকাগুলো গায়েবের পেছনে ল্যাটার হাত থাকলেও থাকতে পারে। বাট এক্ষেত্রে বাচ্চার মা পরিষ্কার করে বলে দিল যে না, আমি ভুলে গিয়েছিলাম তোমাদেরকে বলতে, কোনো রকম কোনো প্রবলেম হয়নি, আমি আমার টাকা পেয়ে গেছি। আর ইউটিউব পেমেন্টের বিষয়টা আমি বলেইছিলাম আগের ভিডিওতে, যেহেতু ইয়ার এন্ডিং মাস, তো সেখানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই প্রবলেমটা হয়েছে, ওটার কথা বাদ দিচ্ছি। তাহলে এখানে এই বাচ্চার মা এই ভিডিওতেও কিন্তু ল্যাটার নামে কোনো রকম কোনো দোষ দিল না। এইবার তোমরা ভেবে দেখো, তাহলে তার সাপোর্টে যেই সমস্ত ক্রিয়েটার আছে তারা কিন্তু ল্যাটাকে টার্গেট করে নানান রকম কথা বলছিল। আর এই বাচ্চার মায়ের সাপোর্টে যারা কথা বলে তাদের একটা জিনিস আমি খুব ভালো করে লক্ষ্য করেছি, যখন কোনো রকম কোনো দোষ এই বাচ্চার মায়ের মানে ঘাড়ে দেওয়ার তাদের ইচ্ছা থাকে না, তখন সম্পূর্ণ দোষটা কার ঘাড়ে গিয়ে পড়ে? ল্যাটার ঘাড়ে, ল্যাটার ঘাড়ে গিয়ে পড়ে। আবার যখন মানে ল্যাটার এমন কিছু গুণগান বাচ্চার মায়ের ভিডিও থেকে ইনডাইরেক্টলি বোঝা যায়, তখন কিন্তু এরাই আবার এই ল্যাটাকে মানে কি বলবো, রণদীপ্ত বাবু ইউ আর রক করে সবার সামনে কিন্তু একদম বিশাল বড় একটা পরিচিতি পাইয়ে দেয়। মানে এরা সত্যি কি ধরনের ক্রিয়েটার বুঝতে পারি না। তো সেখান থেকে এই বাচ্চার মা কিন্তু যে পরিষ্কারভাবে বুঝিয়ে দিল যে তাদের সম্পর্ক আছে, যদি সম্পর্ক না থাকতো তাহলে একটা কথা হলেও কিন্তু বলতো, একটা হলেও বলতো যে হ্যাঁ একটা গন্ডগোল হয়েছে, তবে আমি এইসব বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না, যদি কোনোদিন প্রয়োজন পড়ে অবশ্যই তোমাদেরকে জানাবো, বলতো তো। কিন্তু সে ক্লিয়ার করে বলে দিল আমি বলতে ভুলে গেছি, আমার টাকা আমার কাছে চলে এসেছে, এটা একটা প্রবলেম হয়েছিল। তাহলে বন্ধুরা, যেই কথাটা এতদিন ধরে বলছিলাম যে ওটা ওদের একটা প্ল্যান, সেটা সত্যিই প্রমাণ হয়ে গেল বাচ্চার মায়ের ভিডিও থেকে। এরপর চলে আসি এই যে টাকা, যেই ডিভোর্স, মিউচুয়াল ডিভোর্সের জন্য টাকার ডিমান্ড, বাচ্চার বাবার তরফ থেকে বলা হলো যে বাচ্চার মা নাকি হিউজ অ্যামাউন্টের একটা টাকার ডিমান্ড করেছে, বাট বাচ্চার মা বলছে আমি কোনো রকম কোনো টাকা চাইনি, আমার আইনত মানে আইনত যে সমস্ত পরামর্শদাতারা আছে ওনারাও কোনো রকম কোনো ডিমান্ড করবে না, শুধুমাত্র সাইন করলেই হবে। কালকে রাতে একটা লাইভ দেখছিলাম, নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই লাইভটা দেখেছো। দেখো লাইভগুলো দেখি, তবে কালকের লাইভটা দেখতে একদম একদমই ভালো লাগছিল না, কারণ কি প্রত্যেক দিন প্রমাণ দেব প্রমাণ দেব প্রমাণ দেব বলে প্রত্যেক দিনের প্রথম দিকের কথাগুলো বলা হয়, তারপর আধ ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা যখন হয় সেই প্রমাণ দেওয়া হয় না, এবং শেষে গিয়েও কিন্তু সেই প্রমাণগুলো আমরা দেখতে পাই না, দেখতে পাই অন্য কিছু। আর এক বিষয়ে কথা হতে হতে আরও মানে হাজারটা আদার্স বিষয় নিয়ে সেখানে আলোচনা করা আরম্ভ হয়ে যায়। তো সেই কারণে সেখানে কিন্তু যেইটুকুনি কথা হলো যে হ্যাঁ একটা জায়গায় আসার কথা ভাবা হচ্ছে, বাট সেক্ষেত্রে টাকার ডিমান্ডটা হয়তো সত্যিই করা হয়নি বাচ্চার মায়ের তরফ থেকে, কারণ বেশ কয়েক মাস আগে কুড়ি লাখ টাকার একটা অ্যামাউন্ট নাকি বাচ্চার মায়ের তরফ থেকে ডিমান্ড করা হয়েছে। সেটা সম্পর্কেও কিন্তু আমরা এই লাইভের মতো কোনো একটা বিষয় থেকে জানতে পেরেছিলাম, কিন্তু তার প্রমাণ এখনো পর্যন্ত আমরা কেউ কিন্তু পাইনি। এক্ষেত্রে এই বিষয়টাও কিন্তু একটা ডিভোর্স চলছে, সেখানে সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে এসে বলছে যে আমার কিছু চাই না, কিছু হোক না হোক সেই ভিডিওটা তো ডাউনলোড করা আছে, টাকার ডিমান্ড করলেই তো সেই ভিডিওটা দেখানো হবে। সেক্ষেত্রে এটা একটু হলেও কিন্তু মানে কি বলবো, ভিডিও দেখে এইটুখানি অন্তত বোঝা যায় যে হয়তো সত্যিই টাকার ডিমান্ড করা হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে বাচ্চার বাবার তরফ থেকে মিথ্যে কথা কেন বলা হলো, কি কারণে বলা হলো? এবার চলে আসি বাচ্চার দাদু, মামার বাড়ির যে দাদু, তার কাছে নাকি ফোন করা হয়েছিল এবং সেখানে নাকি বলা হয়েছিল এই বিষয়ে জানাবার জন্য। সে নাকি বলেছে যে আমি এই বিষয়ে কিছু জানি না। আচ্ছা তোমরা ভেবে বলো তো, যখন মাল রিকভারি করতে গিয়েছিল বাচ্চার মায়ের থেকে বাচ্চার দাদুরই কিন্তু বেশি মনে হচ্ছিল মেয়েকে ওই বাড়ি থেকে নিয়ে যাওয়া তারা আছে, যেই কারণেই ওই বাড়িরই ছেলেকে ওই বাড়ির মা বাবার সামনেই কিন্তু কলসি ছুঁড়ে মারতে গিয়েছিল। গিয়েছিল কিনা আমরা প্রত্যেকে দেখেছি। সেখানে সমস্ত বিষয়ে ভ্যালেন্টাইন্স ডেতে মা চুল বেঁধে দিচ্ছে, বাবা গাড়ি করে পৌঁছে দিচ্ছে, সেখানে মেয়ের টাকা নিয়ে এত গন্ডগোল, বাবা সেটা জানবে না? কখনো হতে পারে? হ্যাঁ, এটা হতে পারে, আইনত বিষয় যেহেতু এর সাথে জড়িত বাবা বলবে না, বাট জানে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা হাস্যকর বিষয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেক্ষেত্রে এই যে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি নিজের মতো লাইফস্টাইল, নিজের মতো এদিক ওদিক ঘোরা, নিজের মতো খাওয়া দাওয়া, সেখানে সন্তানটার কথা সে কি একবারও ভাবে? ভাবে না। কিন্তু দেখো এই যারা এই বাচ্চার মাকে নিয়ে ভিডিও করে তারা কি সুন্দরভাবে যখন প্রয়োজন মনে হয় ল্যাটাকে ওপরে তুলবে, ওপরে তোলে, আবার যখন মনে হয় ল্যাটাকে নিচে নামাবে তখন সমস্ত দোষ ল্যাটার নামে দিয়ে এই বাচ্চার মাকে পুরো সাধুতে পরিণত করে দেয়। আর সব থেকে বড় বিষয়, এই ল্যাটা কি এতটাও ভালো ছেলে যে এইভাবে বাচ্চার মাকে এমনি ছেড়ে দেবে? যে কিনা একটা বাচ্চার মাকে এইভাবে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে চলে আসতে পারে, যদিও বা বাচ্চার মায়ের অবশ্যই সাথ ছিল, নাহলে কেউ এমনি এইভাবে কাউকে চাইলে নিয়ে আসতে পারে না, সেখানে এইরকমভাবে এমনিই ছেড়ে দেবে কখনো হতে পারে? তোমরা লাইভে তো দেখতেই পেয়েছো, বলছে আমার আঠেরো মাস নষ্টের জন্য আমি মোটা অঙ্কের একটা টাকার ডিমান্ড কিন্তু করতে পারতাম। তাহলে এর এই অবস্থায় যদি ছেড়ে দেয় তাহলে কি অবস্থা করতে পারে এই ল্যাটা এই বাচ্চার মায়ের, আশা করছি বুঝতেই পারছো। যখন এই বাচ্চার মা তার শ্বশুর বাড়িতে ছিল তখনই যদি ওই ধরনের মানে কিছু কথোপকথন হয়ে থাকে যেইগুলো কিনা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, তাহলে এখন যেহেতু সামনাসামনি একই ফ্ল্যাটে একই রুমের মধ্যে থাকা অবস্থায় র ভিডিও ফুটেজ নিশ্চয়ই এই ল্যাটার কাছে আছে, হতেই পারে সেইগুলো নিয়ে অনেক কিছু ঘটাতেও পারে। তো এত সহজে কিন্তু ল্যাটা আর এই বাচ্চার মায়ের সম্পর্ক মানে শেষ হওয়ার কিন্তু নয়। আর আজকের ভিডিও দেখলেও কিন্তু তোমরা অনেকটা বুঝতে পারবে। যাকগে সেই সমস্ত কথা সম্পূর্ণ বাদ দিচ্ছি। আজকে একটা কথা একটু বলতে চাই, যেটা কিনা দেখলাম আমি কালকেই দেখেছি ভিডিওটা। একটা ট্রেনের মধ্যে একটা বয়স্ক ভদ্রলোক যাচ্ছিলেন। ভদ্রলোক বলাটা ঠিক কি আমি জানি না, যদিও বা সেটা দেখতে পেয়েছি তাই বললাম, মানে বলছি। তো ওই ভদ্রলোক যাচ্ছিলেন এবং পাশে কিন্তু একজন ভদ্রমহিলা বসেছিলেন এবং তিনি ফোনটাকে কোনো কারণবশত নিয়ে ক্যামেরা করছিলেন এবং জানি না ওই ভদ্রলোকের মানে জ্ঞানী হোক আর সজ্ঞানী হোক আর মানে অজ্ঞানী হোক, যাই হোক যেটা বলবে তোমরা, ভিডিও ফুটেজটা মানে মেয়েটার ওপর পোর্শনে এমনভাবে নিচ্ছিল, মানে একদম নোংরাভাবে ভিডিও ফুটেজটা নেওয়া হচ্ছিল। মেয়েটা কিন্তু এরকম বার এরকম এরকম অনেকবার করছিল, সে বুঝতে পেরেছিল, বাট তখনও পর্যন্ত কিন্তু ওই ভদ্রলোকটি কিন্তু ওই ভিডিওটা নিয়েই যাচ্ছিল। ওই যে বললাম মানে জানতে না অজান্তে বুঝতে পারিনি, আমি অন্তত বুঝতে পারিনি ওই ভিডিও ক্লিপটা দেখে। তো সেখানে মেয়েটা বুঝতে পারাতে কিন্তু ওই লোকটির কাছ থেকে ফোনটা নিয়ে নেয় এবং নিয়ে নেওয়ার পর মেয়েটি প্রথমে দু একটা কথা বলে, তারপর প্রচণ্ড রেগে গিয়ে কিন্তু ওই লোকটিকে মারধর আরম্ভ করে। তো এখানে দেখো আজকে যেহেতু নারী দিবস, সেই কারণেই এই কথাটা আমার মানে বলাটার দরকার প্রয়োজন মনে হলো। দেখো, মেয়েটা যে কাজটা করেছে একদম সঠিক একটা কাজ করেছে। প্রথমত আমি এটা বলবো যে একজন বয়স্ক লোক হয়ে কি করে তুমি এইরকম একটা তোমার মেয়ের মতো, মেয়ের বয়সে একটা মেয়ের এইরকম একটা ভিডিও ফুটেজ তুমি নিতে পারছো। এই জন্য মেয়েটা গায়ে হাত দিয়েছে, যার জন্য আমি একবার বলবো ভালো করেছে। বাট এক্ষেত্রেও আমরা আমাদেরকে একবার ভেবে দেখতে হবে যে বয়স্ক মানুষটা কি মানে নিজের জ্ঞানেতেই করেছে, নাকি উনি ক্যামেরা অন করে ফেলেছিলেন। কখনো হতে পারে কি ক্যামেরা অন করে ফেলেছিলেন? এবং যখন মেয়েটি মারছিল তখন কিন্তু আমি শুনছিলাম ওই ভিডিওটায় আশেপাশের যেই সমস্ত মানুষজন ছিল ট্রেনের মধ্যে, তারা বলছিল যে কি অবস্থা ভেবে দেখো, এইরকম চলন্ত ট্রেনে আমরা এত সবাই আছি, তার মাঝখানে এইভাবে মেয়েটির ভিডিও নিচ্ছে, ঠিকই করছে কে এইভাবে মারছে। তার মানে ওখানে ঘটনাটা কিন্তু এইরকমটাই ঘটেছে। ওই লোকটি কিন্তু সত্যিই জেনে শুনে ওই ভিডিও ফুটেজটা নিয়েছে। তাহলে ভেবে দেখো কি অবস্থা, চলন্ত ট্রেনে এত মানুষের সামনে ফোনের মধ্যে একটা মানে মেয়ের ফুটেজ নেওয়া হচ্ছে, সেখানে মেয়েটা মেরেছে। এটা তোমাদের মতে কি বলে, ঠিক করেছে না ভুল করেছে? যদিও আমার মতে বলে তুমি মুখে বলতে পারতে মারধর করাটা হয়তো উচিত হয়নি এবং তাকে প্রশাসনের হাতে হয়তো তুলে দেওয়াটা উচিত ছিল, এটা আমার মনে হলো। বাট হয়তো আমিও ওই জায়গায় থাকলে হয়তো মেরে দিতাম, কারণ মানুষের রাগ যখন উঠে যায় তখন আর কি করবে। এইরকম একটা বাবার মতো বয়সের মানুষ যদি এরকম অভদ্রতা করে, সেখানে মাথা কি ঠান্ডা রাখা যায়? অপরদিকে আরও একটা ঘটনা জানতে পারলাম যে তিন কি ক্লাস থ্রিতে পড়ে এরকমই একটা বাচ্চা নাকি দিদির বাড়িতে গিয়েছিল এবং সেখানে গিয়ে তাকে কিন্তু কি বলবো ধর্ষিত ধর্ষিতা হতে হয়, এবং সেটা আবার কার কাছে? দিদির শ্বশুরের কাছে। ভাবা যায় বন্ধুরা, এজটা কত, তার ক্লাসটা কোন, থ্রি, ক্লাস থ্রিতে পড়ে, মানে কত ছোট। মানে মানুষের রুচি, মানুষের মানসিকতা কোথায় গিয়ে পৌঁছেছে, কোথায় গিয়ে পৌঁছেছে। এই যে দুদিন আগে আমরা জানতে পারলাম যে পিসি শাশুড়িকে মেরে তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে সোনা গহনা কিনে, ভালো রেস্টুরেন্টে খেয়ে, ট্রলি ব্যাগ কিনে, সুন্দরভাবে প্ল্যান করে তাকে নিয়ে গঙ্গায় ভাসাতে এসেছিল। মানে বুঝতে পারছো, এই যে বললাম না নারী সব পারি, সত্যি কথা বলতে অনেক নারীরা এই যে নারীর ফলে আইন বেশি একটু আছে বলে, যদিও এই মুহূর্তে সমস্ত কিছু বিচার করা হয়, সেখানে নারীরা, এই অনেক নারী আছে এই বিষয়গুলোর অপব্যবহার কিন্তু করে। হ্যাঁ সত্যিই করে। নাহলে এই দেখো না, একজন পিসি শাশুড়ির সাথে কি এমন হতে পারে যে তাকে এইরকম ভাবে নৃশংসভাবে তাকে এইভাবে শেষ করে দেওয়া হয়। তো সেই কারণে কেন আমি এই কথাগুলো বলছি, যেহেতু আজকে নারী দিবস, সেখানে এই যে বাচ্চার মা, তার ডিভোর্সের জন্য এত তারা, তার টাকা যখন পাচ্ছিল না এত টেনশন, এদিক ওদিক ঘোরাঘুরি, অথচ বাচ্চাটা কিন্তু এই দু বছরের মধ্যে অনেক কবার অসুস্থ হয়েছে, অনেক কবার কিন্তু কষ্ট পেয়েছে, কান্নাকাটি করেছে। তখন তখন কিন্তু এই মায়ের মন কখনো মোচড় দিয়ে উঠিনি যে আমার বাচ্চার জন্য আজকে অন্তত আমার একটা সিদ্ধান্ত নেওয়া উচিতই উচিত, কখনো কিন্তু মনে হয়নি। এবং এ কোনোদিনই এর সন্তানকে চায়ওনি আর চাইবেও না। যেটা ওর ফলে যে সমস্ত ক্রিয়েটার আছে তারা কিন্তু এতদিনে খুব ভালো মতো বুঝতে পেরে গেছে।
এবং জানতেও পেরে গেছে। তো একটাই কথা বলবো, এই সম্পূর্ণ নাটক করছে, প্ল্যান করছে, তার একটা জলজান্ত প্রমাণ বাচ্চার মায়ের আজকের ভিডিও, যে না না অন্যরকম তোমরা যেটা ভাবছো ল্যাটা কিচ্ছু করেনি, ও তো সাধু পুরুষ, আমারই ফল্ট হয়েছিল, আমি সেটা জানাতে তোমাদেরকে মনে ছিল, আর টাকাটা ফেরত পেয়ে গেছি সেটা জানাতে আমার মনে ছিল না। ব্যাপারটা এখানে বুঝতে পারছো তো? তো যাই হোক, সবার সামনে এটাই প্রমাণ করতে চাইলো, মানে চাইলো রণদীপ্ত বাবু you R rock, ল্যাটাও সেটা বুঝিয়ে দিল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।